প্রথমবার দেখেই রিশাদের বোলিংয়ে মুগ্ধ ইংলিশ তারকা। রিশাদ হোসেনকে নিয়ে কথা বলতে গিয়ে যেন থামতে পারছিলেন না স্যাম বিলিংস। এমনকি সংবাদ সম্মেলনে যে প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলেন তাতে রিশাদ ছিলেন খানিক অপ্রাসঙ্গিক। তবে ইংলিশ এ তারকা তো ভীষণ মুগ্ধ বাংলাদেশের এই লেগিকে নিয়ে। কথা বাড়তি হচ্ছে বলে একবার ক্ষমা চেয়ে নিলেন সাংবাদিকদের কাছে। তবুও রিশাদকে নিয়ে নিজের মুগ্ধতা সবটাই প্রকাশ করলেন তিনি। রিশাদের সঙ্গে কিংবা প্রতিপক্ষ হিসেবে আগে খেলার অভিজ্ঞতা নেই স্যাম বিলিংসের। তবে লাহোর কালান্দার্সের উইকেটের পিছনে দাঁড়ানোর সুবাদে সবচেয়ে কাছ থেকে রিশাদকে দেখার সুযোগ পাচ্ছেন ইংল্যান্ডের হয়ে আটষট্টি ম্যাচ খেলা এই বিলিংস। আর সেই দেখাতে রিশাদের বোলিংয়ে মজেছেন তিনি। এবারের আসরের মাঝারি ওভারগুলোতে লাহোরের মূল ভরসা ছিল ডেভিড বিশা। তবে দ্বিতীয় ম্যাচের পরটা করা হয় রিশাদকে। এরপর টানা দুই ম্যাচে তিন উইকেট নেন। লাহোরের জয়ের প্রতিপক্ষেও ফিরেছেন তিনি। স্যাম বিলিংসের মুখে তার মুগ্ধতা রিশাদের কথা অবশ্যই বলতে হয়, তার বয়সী ছেলে এভাবে বোলিং করছে। তার বোলিং আমি সরাসরি একবারই প্রথম দেখেছি এবং তার সঙ্গে খেলেছি প্রথমবার। সে সত্যি অবিশ্বাস্য এবং অসাধারণ। টি টোয়েন্টি যুগে রিশাদ খান এবং রশিদ খান স্পিন লিগ বা সবচেয়ে বড় বিজ্ঞাপন। বাংলাদেশের তারকাকে সেই রশিদ খানের সঙ্গে তুলনা করলেন স্যাম বিলিংস। ক্রিকেটে এই সংস্করণে স্পিড স্পিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাঝের ওভারগুলো একটা উইকেট কার্যকর উপায়। সেই রিশাদ অসাধারণ। সর্বশেষ আমি যখন এখানে ছিলাম, মাঝের ওভারগুলোর জন্য আমাদের দলে ছিল রাশিদ খান। তার বোলিং পেস আক্রমণ দারুণভাবে সহায়তা করেছিল। এবার রিশাদ দলে দারুণ প্রভাব রাখছে, ভালো লেগেছে। পেসাররাও তাদের সম্ভাবনা কতটুকু কাজে লেগেছে। ড্রেসিং রুমেও রিশাদ দারুণ ছিল এবং জনপ্রিয়, সেটাও বোঝা গেল লাহোর কালান্দার্সের অফিসিয়াল ফেসবুক থেকে। লাহোর কালান্দার্সের মালিকানা থাকা সামির রানাও তার প্রশংসায় ভেসে বাংলাদেশের এ তারকাকে বললেন ম্যাচ শেষে ড্রেসিং রুমে রিশাদের উদ্দেশ্যে, আমার বাংলাদেশি ভাই কই, আমি তোমাকে ভালোবাসি। তুমি এই মুহূর্তে টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারকারী, আর আমি আশা করি টুর্নামেন্টে শেষ হয়ে তুমি সর্বোচ্চ উইকেট শিকারকারী থাকবে। দলকে জয় এনে দেওয়া এমন বোলিং পারফরমেন্সের পর রিশাদকে নিয়ে সত্যি ঝরল লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির কণ্ঠ। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চ বাংলাদেশি স্পিনারকে নিয়ে বললেন, রিশাদ বাংলাদেশের হয়ে ভালো পারফরমেন্স করতে এসেছে, সে ভবিষ্যৎ তারকা। মাঝের ওভারগুলো দারুণ বোলিং করেছে আর তাদের করাচিকে মিডল অর্ডারকে দাঁড়াতেই দেয়নি সে।